সাধারণ মানুষের আকাঙ্ক্ষাকে ফলো করেন, আকাঙ্ক্ষার দিকে তাকান আপনারা। আমাদের মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি আছে, অহমিকা চলে আসছে। আমরা কিন্তু ক্ষমতায় যাই নাই। ক্ষমতায় যেতে হলে ওই তৃণমূলের লুঙ্গি পরা মানুষটা লাগবে, ওই তৃণমূলের ঘরের ভিতরের মা বোনেরা যারা আছে তাদেরকে লাগবে। এই 100 জন মানুষ দিয়ে দলকে ক্ষমতা নেওয়া যাবে না। দলকে ক্ষমতা নিতে হলে জনগণের পাশে যেতে হবে, জনগণকে ভালোবাসতে হবে, জনগণের চাহিদা দেখতে হবে। আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, বাংলার মা যাকে বলা হয়, মাটি ও মানুষের মা, সেই মা অসুস্থ, উনার দোয়া কামনা আজকে ইফতার মাহফিল। আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের জন্য দীর্ঘায়ু কামনা এবং সুস্বাস্থ্য কামনা এই আজকে দোয়া মাহফিল। এই দোয়া মাহফিলে আমাদের বিএনপি পরিবারের একটা মিলন মেলা হয়েছে। এই মিলন মেলা থেকে আমি একটা কথা বলতে চাই, আমার প্রিয় যুবক ভাইয়েরা এবং যারা আসছেন সবাইকে আমি অনুরোধ করব, এত বড় একটা আয়োজন, এখানে অনেক ত্রুটি বিচ্যুতি থাকবে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই প্রোগ্রামটা আমার না, এই প্রোগ্রামটা আপনাদের, আপনারা চাইলেই সম্ভব। এই প্রোগ্রাম সুশৃঙ্খল করা সম্ভব আপনারা চাইলে, আমি চাইলে পারবো না। এখন এই প্রোগ্রামটা সুশৃঙ্খল করার দায়িত্ব কি আপনারা সকলে নেবেন? আমার প্রিয় তৃণমূল, আমার অস্তিত্ব, আমি কামরুল, কামরুলকে তিলে তিলে কামরুল বানিয়েছে এই তৃণমূলের জনগণ। আমি আপনাদের ভালোবাসায় মুগ্ধ। আজকে আমি চিন্তা করতে পারি না একটা মানুষের দল নামবে, যে যে প্রোগ্রামে আমাদের দেশের বেগম খালেদা জিয়া আসছিলেন তখন এই মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়েছিল। আর আজকের এই প্রোগ্রাম পুরো মাঠকে পরিপূর্ণ করেছি আমরা। আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের সহযোদ্ধা। আপনারা যদি চান তাহলে আমি সিরাজউদ্দৌলা, আপনারা না চাইলে আমি আব্দুল্লাহ। তাই আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমার অনেক ভুল ত্রুটি হতে পারে, আমার ভুল ত্রুটি থেকে আপনাদের নিজের মনে করে সকল ভুল ত্রুটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনারা আমাদের এই প্রোগ্রামটাকে সুন্দর করে দিবেন এবং আগামীর পথ চলা যেন আপনারা আমাকে আপনাদের সাথে নিয়ে আমাকে চলেন এবং আমি যেন আপনাদেরকে নিয়ে চলতে পারি, আমি যেন সারা জীবন আপনাদের পাশে থাকতে পারি এবং আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে পারি, আমি এই প্রত্যাশা রাখি।